হ্যালো হ্যালো জি নমস্কার, ওয়ালাইকুম, গাড়ি খামার, সত শ্রী আকাল, আদাব। আমি তোমাদের সবার নিকি। এই ভিডিওটা ছিল হচ্ছে আমাদের Kojagori Lokkhi Pujo, মানে বাঙালিদের লক্ষ্মী পূজা। আর আমি এখানে কুড়িয়ে নিচ্ছিলাম নারকল, ছটা নারকেল আমি একা কুড়িয়েছি। আগে আমি নারকেল কুড়োতেই পারতাম না, বাট একবার ট্রাই করেছিলাম ফার্স্ট টাইম, তারপর পেরেছি। তারপর বেছে নিয়েছি খই। তারপর এদিকে দিদি করছে হচ্ছে আলপনা। আমার আর আমার দিদির ড্রয়িং করতে খুব ভাল লাগে, আর ওয়াল পেন্টিং তো আরও বেশি ভাল লাগে। এদিকে মাম্মি আর বম্মা সবাই মিলে করে নিয়েছে নাড়ু, মুড়ি, মুরকি, সব সবাই মিলে এগুলাই বানাচ্ছিলাম আমরা। তারপর আমি এদিকে বসিয়ে দিয়েছিলাম সুজি করে ভোগের জন্য সুজি। সব তো আমি ক্লিপ নিতে পারি, বাট যতটুকু ক্লিপ নিয়েছি ততটুকু দেখাচ্ছি। আগে সুজিটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, দেন ওর মধ্যে দুধ দিয়েছি, তারপর বাদাম কিশমিশগুলো ঘিয়ের মধ্যে ভেজে তারপর দিয়েছি। তারপর এদিকে করে নিয়েছিলাম লুচি। আর এইদিকে আমাদের লক্ষ্মী নারায়ণকে স্নান করানো হচ্ছে দুধ, গঙ্গা জল এইগুলো দিয়ে। তারপর আমাদের গোপাল সোনা কেন বাদ যাবে, আমাদের গোপাল সোনাকেও স্নান করানো হয়েছে। এই দেখো সবাই মিলে দিনভর খাটাখাটনি করার পর at the end, at the last আমরা সব কিছু রেডি করে নিয়েছি। এখন শুধু অপেক্ষা ঠাকুর মশাইয়ের। দেখো কত কিছু বানানো হয়েছে, সব কিছু পাতা দিয়ে ঢেকে রাখা হয়েছে, তাতে ওর মধ্যে কোনো মাখি না পড়ে জানি। এদিকে আমিও রেডি হয়ে চলে এসেছি পুজো করার জন্য। আমার খুব ভাল লাগে শাড়ি পরতে, সাজতে গুজতে খুব ভাল লাগে, বিশেষ করে পুজোর দিন। পুজোর দিন শাড়ি না পরলে কি পুজো পুজো মনে হয় বলো? তো দেখলে তো আমরা কত কিছু বানিয়েছি ঠাকুরের জন্য, সুজি, লুচি, মুয়া, মুরকি, তিলের নাড়ু সব কিছু। আর এদিকে ঠাকুরমশাইও চলে এসেছে। তারপর শুরু হলো আমাদের পুজো। আর তোমরা কি জানো লক্ষ্মী পূজায় ঘন্টি বাজাতে নেই? কেন জানো? আগেকার দিনে বলা হতো যে এই এই লক্ষ্মী পূজাটা শুধু রাজারা করতো, লক্ষ্মী ঠাকুর তো হচ্ছে ধনের ঠাকুর, তাই জন্য শুধু রাজারাই এই পুজোটা করতো, যাতে ওদের বাড়ি সবসময় ধন বজায় থাকে আর যাতে কেউ না বুঝতে পারে যে ওদের বাড়ি পুজো হচ্ছে, তাই জন্য ওরা ঘন্টি বাজাতো না, তাই জন্য লক্ষ্মী পূজায় ঘন্টি বাজাতে নেই। তারপর আমরা সবাই মিলে দিলাম অঞ্জলি। আমার এই পুজো পালির দিন খুব ভাল লাগে, কত সুন্দর সাজানো হয়, পুজো দেওয়া হয়, কত কিছু জোগাড় করতে হয়, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসের জিনিস, কত কিছু নতুন শেখা যায়, এটাই সবচেয়ে জরুরি, কত কিছু নতুন শেখা যায়। ঠাকুরমশাই পুজো করার পর তারপর মামি পড়লো পাঁচালি।
বলে কুবচন গুরু গুরু যদি গৃহে আসে না।
এর পুজো শেষ হয়ে গেছিলো রাত্রে সাড়ে বারোটায়। আর দেখো পুচকুটা এখনও জেগে আছে। পুজোটা আমাদের খুব ভালোভাবে সম্পূর্ণ হলো। যেন আমাদের প্যারেন্টসরা বলে যে এই নাড়ু খাওয়ার জন্যই আগেকার দিনে লক্ষ্মী পূজায় সবাই সবার বাড়িতে যেত, কিন্তু আজকাল এমন হয়ে গেছে কোনো বাচ্চারাই মিষ্টি খেতে চায় না, ওদের শুধু লাগে পিৎজা, বার্গার। কোনো বাচ্চারা কি আমাদের সাথেও সেম কেস হয়।
তো দেখলে আমাদের Kojagori Lokkhi Pujo কেমন হলো।
আজকের জন্য এতটাই, চলো বাই।